নে মাথা উঁচিয়ে।
সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি খুবই ভালো আছেন। আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে এটিএন বাংলার কৃষি বিষয়ক অনুষ্ঠান মাটির সুবাসে। আর বরাবরের মতো আপনাদের সঙ্গে আছি আমি কৃষিবিদ সাব্বির সজীব। দর্শক দেখতেই পাচ্ছেন ফুলে ফুলে ভরা। হ্যাঁ, আজ এসেছি এই ফুলে ফলে এবং সবজিতে ভরা একটি নার্সারিতে, যেই নার্সারিটির কর্মযজ্ঞ শুরু হয়েছিল তিন যুগেরও বেশি সময় আগে, প্রায় চল্লিশ বছর আগে শুরু হয়েছিল এর যাত্রা, যেখানে এক শতাংশ জায়গা দিয়ে যে যাত্রাটি শুরু হয়েছিল সেটি কিন্তু এখন প্রায় শত শত বিঘায় রূপান্তরিত হয়েছে। যদিও আমরা যে নার্সারিতে এসেছি এই মুহূর্তে, এটি কেরানীগঞ্জের তেঘরিয়ায় অবস্থিত এবং এখানে কিন্তু প্রায় দশ একর জায়গা এবং বাকি জায়গাগুলো হচ্ছে বগুড়াতে। তো বগুড়াই হচ্ছে বড় নার্সারি, তবে এখানেও কিন্তু প্রায় শত শত প্রকারের গাছ রয়েছে। বিশেষ করে আজকের পর্বে চেষ্টা করব তাদের এখানে কি কি ধরনের ফুল গাছ আছে, ফলের গাছ আছে, সবজির গাছ আছে, কোনগুলো বেশি চলছে, তারা কিভাবে যত্ন করেন, এই গল্প জানার চেষ্টা করব এবং তাদের শুরুর গল্প কিভাবে শুরু করলেন সেটিও জানার চেষ্টা করব। চলুন তাহলে চলে যাই আজকের অনুষ্ঠানের মূল আয়োজনে। বহু বছর আগে থেকে আমাদের দেশে নার্সারি পরিচালিত হয়ে আসছে। কেরানীগঞ্জের তেঘরিয়ায় এক্সপ্রেস ওয়ের ঠিক পাশেই অবস্থিত সাথী নার্সারি। মূলত এই এলাকায় প্রায় দেড়শো বিঘা জায়গায় ছোট বড় অনেকগুলো নার্সারি রয়েছে, তবে সাথী নার্সারিটাই সবচাইতে বড়। রয়েছে এর পূর্ব ইতিহাসও। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আছি কেরানীগঞ্জের তেঘরিয়া এলাকায় এবং সাথী নার্সারি। আমরা জানি সাথী নার্সারি তো প্রথমে হচ্ছে বগুড়ায়, তারপর হচ্ছে এখানে।
জি,
এর আগেরও আমরা এক প্রতিবেদনে দেখিয়েছিলাম গল্পটি, তারপরও আবারও শুনতে চাই। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ মাসুদ মিম।
আপনি তো মালিক পক্ষের একজন, তাই না?
জি,
তো আপনি দায়িত্বে আছেন কতদিন ধরে?
আমি বেশি দিন নাই, এই মানে আমার মামা অসুস্থতার কারণে উনি ডক্টরের কাছে গেছে, আমি আর কি এখন দায়িত্বে আছি বর্তমানে।
হুম হুম। তো এই যে নার্সারি ব্যাপারটা, আমরা তো জানি এখন বাংলাদেশের মোটামুটি সব জায়গায় কম বেশি ছোট বড় নার্সারি আছে। বগুড়ার দিকটা একটু বেশি, আবার ওই পাশে সাভার আশুলিয়ার দিকে একটু বেশি, সেখানে বড় বড় জায়গা নিয়ে নার্সারি গড়ে উঠেছে। আবার তেঘরিয়ার এই পাশটাতেও যেটুকু শুনলাম প্রায় দেড়শো বিঘা জায়গায়। তো আপনাদের নার্সারির শুরুর গল্পটা কি, প্রথমে শুরু হয়েছিল কিভাবে?
এখন থেকে প্রায় চল্লিশ বছর আগে বগুড়া শিখবস নামে জায়গায় আমার নানা প্রথমে এক শতক জায়গা নিয়ে উনি নার্সারিটা করে।
হুম
করার পরে যখন দেখলো যে এখান থেকে ভালো একটা প্রফিট আসে এবং এর পাশাপাশি বিভিন্ন মানুষের কর্মসংস্থানে একটা ব্যবস্থা হচ্ছে, তখন উনি এটাকে মনে প্রাণে নিয়ে উনি এগোতে শুরু করে।
হুম হুম
তারপরে এক শতক থেকে দুই শতক এভাবে করতে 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 এখন আমার নানার নিজস্ব মানে জমি আছে দেড়শো বিঘার মতো।
দেড়শো বিঘা।
হ্যাঁ, এইভাবে করতে করতে এখন ওনার তিনটা শাখা হয়ে গেছে।
হুম
বগুড়াতেই দুইটা আছে, আর এই তেঘরিয়া এখানে প্রায় দশ একরের জায়গার উপর এটা এই বাগানটা এখন।
হুম দশ একর। এই দশ একর জায়গা কি পুরোটা কি নিজের না লিজ না ভাড়া নেওয়া?
না, ভাড়া নেওয়া, আমরা গভর্নমেন্ট থেকে ভাড়া নিচ্ছি, এটা গভর্নমেন্ট জায়গা আর কি।
ভাড়া নেওয়া, গভর্নমেন্ট জায়গা ভাড়া নেওয়া গভর্নমেন্টের কাছ থেকে।
জি,
আচ্ছা, একটা ব্যাপার বলেন তো, এখানে তো অনেক ধরনের গাছ দেখতে পাচ্ছি। আসলে <laughs> যেটা বললেন দশ একর তো জায়গায় ঘুরে দেখানো সম্ভব না। ফুল গাছ দিয়ে আমরা প্রথমে শুরু করি। ডান পাশেও ফুল গাছ, গোলাপ ফুল গাছ, বামেও গোলাপ ফুল গাছ। তো গোলাপের মোটামুটি কতগুলো ভ্যারাইটি আছে এখানে এবং কতগুলো গাছ আছে?
আপনারা যদি আপনারা যদি লক্ষ্য করেন দেখেন আমার চতুর্দিকেই গোলাপের গাছ।
হুম হুম
হ্যাঁ, এখানে অনেক ভ্যারাইটি গোলাপের গাছ করা হয়। আমাদের ইন্ডিয়ান জাত আছে, দেশি জাত আছে, হাজারি নামে একটা জাত আছে। ভ্যারাইটি বলে শেষ করতে পারবো না, আমাদের এখানে যত ভ্যারাইটি আছে।
হুম হুম
আপনাদেরকে একটা বলে রাখি, সেটা হচ্ছে আমাদের এটা পাইকারি, আমরা পাইকারি পাশাপাশি খুচরাও সেল করি।
পাইকারি সেল হয় বেশি। হুম হুম
এখান থেকে ঢাকা শহরের প্রতিটা জায়গায় আমাদের এই গাছগুলো যায়, বিশেষ করে গুলশান, বনানী যেগুলো আউটলেট আপনারা ছোট ছোট ইয়ে দেখেন, সব এখান থেকে যায়।
হুম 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 এখান থেকেই যায়।
জি,
আচ্ছা, এই পাশে লিচুর বাগান না লিচুর চারা, এটা কি দেখা যাচ্ছে?
এগুলা লিচু চারা। হ্যাঁ হ্যাঁ
চারা মনে হচ্ছে যে বাগানের মতো, মানে অনেকগুলো গাছ।
জি
তো সব গাছই তো বেশি বেশি মনে হচ্ছে, বেশি বেশি মনে হচ্ছে বলতে পাইকারি সেলটাই বেশি হয়, তাই না?
জি, আমাদের এখানে লিচুই প্রায় পাঁচ লক্ষের মতো চারা আছে।
হুম হুম পাঁচ লক্ষ।
জি, আমরা সামনে সিজন ধরার জন্য এগুলা রেডি করতেছি আর কি।
হুম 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 হুম
হ্যাঁ, খুব শীঘ্রই ইনশাল্লাহ এটাকে ফল আসবে, ফল সহই আমরা সেল করবো আর কি।
ফল সহই, মানে এগুলো সবই তো কলমের গাছ না?
হ্যাঁ জি,
ও, কি কি জাতের আছে?
চায়না থ্রি আছে, বোম্বাই লিচু আছে, মুজাফরি লিচু আছে, যত প্রকার ভ্যারাইটি হয় লিচুর সবগুলোই আমাদের এখানে আছে।
হুম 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 সবগুলোই মোটামুটি আছে না?
জি
তো লিচু বাগান থেকে এখন আমরা আম বাগানে চলে আসলাম নাকি?
জি,
দর্শক, নার্সারি জগতে কিন্তু এমন দেখা যায় না, এমন দৃশ্য বলতে যে ওখানে অল্প কিছু গাছ থাকে, ছোট ছোট নার্সারি যেগুলো ঢাকার চারপাশ দিয়ে বা অন্য নার্সারিতেও কিন্তু অল্প দেখা যায়, কিন্তু এখানে এক একটা মানে গাছ দেখতে পাচ্ছি যে বিশাল জায়গা জুড়ে। তো এটা কি জাতের আম?
এটা কাটিমন আম, আপনি দেখতে পাচ্ছেন, দেখেন অলরেডি আম চলে আসছে।
হুম হুম
এখনো কিন্তু আমের সিজন আমাদের আসে নাই, এখন ফুল আসতেছে।
হুম
আর আমাদের অলরেডি এই গাছে আম চলে আসছে, আবার একই সঙ্গে হ্যাঁ মুকুলও দেখা যাচ্ছে, আপনি দেখতে পারবেন।
ওই যে মুকুলও দেখা যাচ্ছে। বাহ, আচ্ছা, এই যে এখানে তো ফুল গাছ দেখতে পাচ্ছি, ছোট ছোট ফুল, এটা কি ফুল গাছ?
আচ্ছা, এটা হচ্ছে গোলাপের মতোই, আপনি যদি লক্ষ্য করেন দেখবেন গোলাপের মতোই।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে গোলাপের খালাতো ভাই, হ্যাঁ, হাজারি গোলাপ, হাজারি গোলাপ বলা হয় এটাকে।
ওরে বাবা, খালাতো ভাই
এক জি, এক গাছে অনেক ফুল।
থোকায় থোকায় ধরে আছে এই কারণে না? হুম। এই যে নারকেল গাছ, তাই না?
জি,
নারকেল ধরে আছে, মানে হাত দিয়েই পারা যাবে। এটা কি জাতের নারকেল গাছ?
এটা কেরালা জাত। হ্যাঁ জি জি, ইন্ডিয়ান যে কেরালা জাত।
কেরালা, যে ইন্ডিয়ান যে কেরালা জাত। বাহ। হুম, তো আপনাদের এখানে কি কি জাতের নারকেল গাছ আছে?
আচ্ছা, আমাদের এখানে আছে ভিয়েতনামি নারকেল গাছ, যেটা আপনার আড়াই থেকে তিন বছরের মধ্যে আসে।
হুম হুম হুম।
আর এটা হচ্ছে কেরালা, এটা হচ্ছে তিন থেকে সাড়ে তিন থেকে চার বছরের মধ্যে এটা আসে। আপনারা আপনি দেখতে পাচ্ছেন এই গাছের বয়স হবে সাড়ে তিন থেকে চার বছর, এরকম এরকম।
এই গাছটার বয়স কত হবে? সাড়ে তিন থেকে চার বছর।
হ্যাঁ।
হুম। বাণিজ্যিকভাবে নার্সারিতে চারা উৎপাদনের জন্য বেশ কিছু বিষয় মাথায় রাখতে হয়, যেমন স্থান নির্বাচন। এমন একটি জায়গায় নার্সারি স্থাপন করতে হবে যেখানে সব দিক থেকে বিবেচনা করলে স্থানটি নার্সারির জন্য আদর্শ হবে। এরপর অবস্থান। নার্সারির অবস্থানটি হবে ঠিক মহাসড়কের পাশে, যার ফলে যে কেউ ক্রেতা হিসেবে এখানে আসতে পারবে। তাছাড়া আলো বাতাস প্রবেশ করতে পারে এমন স্থানেই নার্সারি প্রতিষ্ঠা করা উচিত। নার্সারির জন্য গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে যোগাযোগ ব্যবস্থা। যেখানে যোগাযোগ ব্যবস্থা বা রাস্তাঘাট ভালো নয়, সেখানে নার্সারি স্থাপন করা উচিত নয়। নার্সারির সাথে উন্নত যোগাযোগ ব্যবস্থা থাকতে হবে। নার্সারির মাটি অত্যন্ত উর্বর হওয়া বাঞ্ছনীয়। নার্সারিকে অবশ্যই উঁচু জায়গায় হতে হবে, যেন বন্যার পানি নার্সারিতে কখনোই প্রবেশ করতে না পারে। নার্সারির মাটি সুনিষ্কাশিত হওয়া বেশ প্রয়োজন। এছাড়া বীজতলা বা নার্সারি বেডে পানি জমতে যেন না পারে সেদিকে খেয়াল রাখতে হবে। তবে নার্সারিগুলোতে যেভাবে পানি দেওয়া হয় তা সত্যিই চমৎকার, কেননা প্রত্যেক প্যাকেটে পানি দেওয়ার পর আবার ফ্লাড ইরিগেশনের মাধ্যমে পানি দিয়ে ভিজিয়ে রাখা হয় জায়গাটি। যেহেতু শীতকাল, তাই পানির পরিমাণ অনেক বেশি প্রয়োজন। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে কথা বলবো সাথী নার্সারির স্বত্বাধিকারী মামুন ভাইয়ের ছেলের সাথে। তো কি নাম?
আমার নাম মোহাম্মদ তামজিদ হাসান নীরব।
নীরব। তো এই যে আমরা তো জানি যে তোমার দাদার হাত দিয়ে শুরু হয়ে তারপর তোমার বাবা চাচারা, তারপরে হচ্ছে তোমরা এখন প্রজন্ম যারা আছো, কথা হলো তোমার আরেক কাজিনের সাথে, মোটামুটি সবাই দেখভাল করছে, তাই না? তো সেক্ষেত্রে তুমি যদি বলতা যে কেমন লাগে, তুমি সময় দাও কিনা এক, এবং তোমার কেমন লাগে?
যে আসলে ওইভাবে তো সময় দেওয়া যায় না, যেহেতু আমি একজন ছাত্র, কিন্তু যখন আমি ভ্যাকেশন টাইম পাই তখন এখানে আসি, আমি সময় দিই। যেহেতু সবুজ প্রকৃতি, ফুল ফল, আমরা যখন শহরে থাকি তখন মানে আমরা যে দূষিত বাতাসটা পাই, এখানে এসে সেটা একদম বিশুদ্ধ বাতাস আমরা পাই। এটা শরীরের পক্ষে অবশ্যই স্বাস্থ্যকর, তখন আমাদের মনটা ভালো থাকে, যার জন্য এখানে মাঝে মাঝে আসি, সময় দেই।
যেখানে উঁচু জমি সহজে পাওয়া যায় এবং জমির দামও তুলনামূলকভাবে কম, অথচ যোগাযোগ ব্যবস্থা ভালো, এমন স্থানে বাণিজ্যিক নার্সারি স্থাপন করলে লাভবান হওয়ার নিশ্চয়তা বেশি থাকে। অনেক জায়গায় বেশি দামেও সুবিধামতো বা উপযুক্ত জমি পাওয়া যায় না, তাই নার্সারি স্থাপনের জন্য নির্বাচিত এলাকায় জমির সহজলভ্যতা এমনকি জমির দামও বিবেচনায় আনতে হবে। নার্সারিতে সবসময় পানির প্রয়োজন বিধায় পানির উৎস থেকে নার্সারির দূরত্ব বা সেচ সুবিধা আছে কিনা তা বিবেচনায় আনতে হবে সবসময়। পরিবহন ও বাজারজাতকরণের সুবিধা, টেলিফোন ও বিদ্যুৎ সুবিধা, দক্ষ শ্রমিকের সহজলভ্যতা থাকতে হবে সবসময় নার্সারিতে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে কথা বলবো এই সাথী নার্সারির একজন সেলসম্যানের সাথে, যিনি মোটামুটি গাছটা চেনে। কি নাম?
নয়ন।
নয়ন। তো নয়ন, এই যে বেগুন ক্ষেত, আসলে বেগুন গাছের চারা, অনেক বেগুন গাছ, বেগুন ধরেও আছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
এটা কি জাতের বেগুন?
এটা বেগুন হচ্ছে লাম্বা জাতের বেগুন।
লম্বা জাতের, লম্বা কালোটা না?
হ্যাঁ, লাম্বা কালোটা খাটো হয়, জাতটা বড় হয়, বারো মাইশা।
ও, তো এটা কি বারো মাসি?
জি জি, বারো মাইশা বেগুন এটা।
আচ্ছা, ওই অনেক যারা কাস্টমার আছে বা অনেক বলে থাকে আমাদের কাছে যে নার্সারি থেকে বেগুন গাছ কিনে নিয়ে যায়, তারপর আবার ফল ধরে না।
জি জি জি।
তোমরা আসলে খাবারটা কি দাও যে তোমাদের এত সুন্দর ফল ফুল ধরে?
এটা আমরা খাবারটা দেই হচ্ছে যারা বাইরে নিয়ে যায় এরা হয়তো বা যত্ন করতে করতে কতকটা পানি বেশি দিয়ে ফেলায়, কতকটা পানি কম দেয়, এই কারণে পাতাগুলো কুকড়ায় যায়।
হুম হুম
পাতাগুলো কুকড়া যাওয়ানোর পরে এক লিটার পানিতে তিন ফোঁটা রিপকট ওষুধ, রিপকট ওষুধ আছে, এই রিপকট ওষুধ দিয়ে স্প্রে করলে তাহলে ঠিক হয়ে যাবে।
হুম ঠিক হয়ে যাবে না?
রিপকট অথবা ফ্লোরা এটা দেবে।
আর তোমরা খাবার দিচ্ছ কি, মানে সার ব্যবস্থাপনা?
খাবার দিচ্ছি আমরা হাড় হাড়ের গুঁড়া, জৈব সার, তারপরে হচ্ছে আপনার খোল।
হুম, এগুলো দিচ্ছ না? হুম।
খোল দিলে সবচেয়ে বেটার হয়, সবজি গাছের জন্য খোল সবচেয়ে বেটার। এগুলো
শীতের এই সময়টাতে কোন গাছগুলা বেশি চলতেছে,
শীতের এই টাইমে আমাকে এখানে যা আছে বলতে গাঁদা ফুল আছে, পিটুনিয়া আছে, ডাইনটাস আছে।
ডিমান্ড বেশি কোনটার?
সবচেয়ে ডিমান্ড বেশি হচ্ছে গাঁদা ফুলের।
নার্সারি করার জন্য যে আপনার নিজের জায়গায় থাকতে হবে তা কিন্তু নয়। আপনি লিজ নিয়ে কিংবা ভাড়া নিয়ে করতে পারেন নার্সারির এই ব্যবসা। নার্সারির একটি সুন্দর নামকরণ করা খুবই বাঞ্ছনীয় একটা ব্যাপার। তাছাড়া একটি সাইনবোর্ডও লাগাতে হবে। সুপরিকল্পিতভাবে নার্সারি স্থাপন করলে ঠিকভাবেই লাভবান হওয়া যায়।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আছি কেরানীগঞ্জের তেঘরিয়া এলাকায়। দেখতে পাচ্ছেন একটি নার্সারিতে আছি। এই এলাকায় প্রায় এক যুগেরও বেশি সময় আমি বলবো, সেখান থেকে কিন্তু নার্সারি রয়েছে এখানে। এবং এই মুহূর্তে আমরা আছি সাথী নার্সারি, তাই না?
জি,
তো আমার সাথে আছেন একজন উপসহকারী কৃষি কর্মকর্তা। কি নাম আপনার?
আমার নাম ফারজানা ইয়াসমিন।
তো আপনি এই এলাকায় আছেন কত বছর ধরে?
আমি প্রায় চোদ্দ বছর হবে এখানে।
চোদ্দ বছর, তো অনেকটা সময়। তো শুরুর দিকে তো মনে হয় ছিলেন যখন এই নার্সারিগুলো শুরু হয় এই এলাকায়, তাই না?
জি
তো একটু বলেন তো, নার্সারির আসলে যখন হয় একটা এলাকায় তখন তো সেটা দেখা দেখে আরো নার্সারি হয়, তাই না?
জি,
সেটাই এই এলাকাতে হয়েছে।
এই এলাকায় হয়েছে। এই এলাকায় আসলে এই এলাকায় প্রথম এই যে সাথী নার্সারি, এটা প্রায় ষোলো বিঘার মধ্যে আছে এবং এটার দেখা দেখি দেখা গেছে যে আরও কিছু লোকজন এটাতে আগ্রহী হয়ে উৎসাহ হয়ে এই নার্সারি করছে এবং প্রায় চল্লিশটা নার্সারি এখানে আছে পাশাপাশি।
এখন মোটামুটি কটা নার্সারি আছে? চল্লিশটা নার্সারি এই পাশাপাশি। বাহ, তো মোটামুটি তো অনেক বড় একটা এলাকা,
এখানে প্রায় জি একশো পঞ্চাশ বিঘার মতো জমি।
একশো পঞ্চাশ বিঘা। আমরা তো জানি শীতকাল আসলেই ফুলের একটা বেশ কদর থাকে, আর সেক্ষেত্রে এখানে কি কি ফুল গাছ দেখলেন এবং সেগুলো মোটামুটি কদরটা বা চাহিদাটা কেমন?
জি জি, চাহিদা মোটামুটি অনেক ভালো, কারণ এটা শীতকাল, এটাকে আমরা রবি সিজন বলি। আর এই সিজনে ফুল বেশি হয়, আর দেখা গেছে যে মানুষ বেশিরভাগ ফুলই কিনে এই সিজনে।
হুম হুম
এখানে গোলাপ আছে এই নার্সারিতে প্রায় দেড় লক্ষ।
দেড় লক্ষ, বাহ।
জি, আর গাঁদা ফুল আছে প্রায় পঞ্চাশ হাজার।
হুম হুম
হ্যাঁ, আর অন্যান্য ফুল আছে প্রায় দশ বিশ হাজার হবে।
একটা ব্যাপার যদি বলতেন, আমরা তো জানি প্রত্যেকটা গাছের সাথে পুষ্টির একটা ব্যাপার থাকে। পুষ্টি বলতে তাকে আমি কি খাবার দেব, কি সার দেব। আহ সেক্ষেত্রে গোলাপ গাছের ক্ষেত্রে যত্নটা বা ম্যানেজমেন্টটা এটা কিভাবে করতে হয়?
আসলে গোলাপ গাছ আমরা সবসময় বলি যে জৈব সারগুলা ইউজ করার জন্য, হ্যাঁ, বা অথবা কীটনাশকের ব্যাপারে আমরা বলি যে জৈব বালাইনাশক ব্যবহারের জন্য।
হুম
এখানে আমরা যদি জৈব সারটা দেই তাহলে গোলাপ ফুলটা বেশি ভালো হয়। সাথে আমরা একটু টিএসপি, সামান্য এমওপি, এত গাছ আরো ভালো হয় এবং ভালো থাকে, গাছের স্বাস্থ্য ভালো থাকে।
হুম হুম নার্সারি উদ্যোক্তা যদি নতুন করে কেউ হতে চান তাহলে তাদের জন্য পরামর্শ কি থাকবে, কিভাবে শুরু করা উচিত এবং আপনারা উপসহকারী কৃষি কর্মকর্তা হিসেবে কিভাবে পরামর্শ দিয়ে থাকেন?
নার্সারি দিতে গেলে প্রথমেই নার্সারি মালিককে দেখতে হবে যে জায়গাটা আগে সিলেকশন করতে হবে। জায়গাটা হতে হবে রাস্তার পাশে, যেন লোকজন চলাচল করে ওই পাশে মানুষ দেখবে, জানবে, সেখানে কিনতে আসবে। এক দ্বিতীয়ত সেখানে বিদ্যুতের চাহিদা থাকতে হবে, কারণ ওইখানে সেচের প্রয়োজন আছে, সেটা থাকতে হবে। এবং তাকে কলম সম্পর্কে ধারণা থাকতে হবে, বিভিন্ন গাছের জাত সম্পর্কে ধারণা থাকতে হবে, সার সম্পর্কে ধারণা থাকতে হবে, সারের জৈব সার, রাসায়নিক সার এবং কি জৈব বালাইনাশক, রাসায়নিক বালাইনাশক, ছত্রাকনাশক, এগুলো সম্পর্কে তার ধারণা থাকতে হবে।
নার্সারি জমির আগাছা এবং অবাঞ্ছিত গাছপালা কেটে পরিষ্কার করতে হবে। জৈব পদার্থ ও কম্পোস্ট সার প্রয়োগ করে নার্সারির মাটি উর্বর করতে হবে। সত্যি ফুলে ফলে এবং তার সাথে সবজির নানান চারায় ভরা থাকে আমাদের নার্সারিগুলো। দর্শনার্থীরাও এই শীতকালে আসেন নার্সারিতে। সুপ্রিয় দর্শক, ঘুরতে ঘুরতে পেয়ে গেলাম একজন দর্শনার্থীকে, যিনি ফুল গাছ দেখছিলেন, গোলাপ ফুল গাছ। তো কি গাছ কিনতে এসেছেন ভাই?
আমরা এই যে বিভিন্ন ধরনের গাছ কিনি, গোলাপ গাছ, তারপরে বিভিন্ন পাতাবাহার, তারপর আরও বিভিন্ন ধরনের যে গাছগুলো আছে, সিজিয়াম, এগুলো আমরা কিনি।
গাছ হচ্ছে পরম বন্ধু, গাছ আমাদের অক্সিজেন দেয়, এ কারণেই আমরা বেঁচে আছি, তাই না? এবং সৃষ্টিকর্তার আল্লাহর এক অন্যরকমই নিদর্শন হচ্ছে এই গাছ, তাই না? তো যারা গাছ লাগান না তাদের জন্য পরামর্শ কি থাকবে, গাছ লাগাইতে হবে কিনা এটা একটু বলেন তো।
হ্যাঁ, গাছ তো অনেক আমাদের নবীও খুব পছন্দ করতেন এবং আমরাও খুব পছন্দ করি। আর ফুল তো এমনি সাধারণত সবাই পছন্দ করে। আর গাছ লাগাইলে আমাদের দেশের আবহাওয়া, তারপরে অক্সিজেন এগুলো ভালো হয়।
হুম, সৌন্দর্যের প্রতীক।
এমনিতে বর্তমান আমাদের দেশের মানুষ এগুলোর প্রতি উদ্যোগ না, মানে লাগাইতে চায় না। আমার পরামর্শ হলো সবাই এই গাছ লাগাবে এবং সবাই এগুলো সৌন্দর্যের জন্য হোক বা অক্সিজেন আমাদের দেশের সৌন্দর্যের জন্য খুব সুন্দর, এগুলো ভালো জিনিস।
নার্সারির জন্য অবশ্যই আপনাকে একজন দক্ষ ম্যানেজার, দক্ষ মালি, শ্রমিক, পাহারাদার এবং অন্যান্য প্রয়োজনীয় জনবল নিয়োগ করতে হবে। তাই বোঝাই যাচ্ছে একটি নার্সারিতে অনেক জনবল নিয়োগ হয়। এতে করে কৃষির কর্মযজ্ঞের সাথে সাথে নতুন নতুন মানুষের কর্মসংস্থান সৃষ্টি হয়। বিভিন্ন ফসলের নামকরা জাতের জার্মপ্লাজম ও অন্যান্য রোপণ দ্রব্য সংগ্রহ করতে হবে এবং অস্থায়ী ও স্থায়ীভাবে সেগুলোকে যথাযথ স্থানে রোপণ করতে হবে। তারপর নার্সারি কার্যক্রম শুরু করতে হবে। মাঝে মাঝে নার্সারিতে নানান ধরনের রোগবালাই থাকে এবং পোকামাকড়েরও আক্রমণ হয়ে থাকে। সেদিকেও নার্সারি মালিককে সবসময় খেয়াল রাখতে হবে। নিকটস্থ উপজেলা কৃষি অফিসের সাথে যোগাযোগ করতে হবে। সুপ্রিয় দর্শক, তেঘরিয়ার সাথী নার্সারিতে ঘুরতে ঘুরতে পেয়ে গেলাম আরো একজন উপসহকারী কৃষি কর্মকর্তাকে। কি নাম ভাই আপনার?
আমার নাম মোহাম্মদ আশরাফুল ইসলাম।
মোহাম্মদ আশরাফুল ইসলাম। আচ্ছা, আপনি যদি একটা ব্যাপার বলতেন, আমরা তো জানি যে আমাদের উদ্যোক্তা যারা আছেন বা নার্সারি যারা করেন, এদেরকে তো অনেক সময় যে বিষয়টা খেয়াল রাখতে হয়, পচনটা তো একটা বেশ ভালো একটা রোগ নার্সারি জগতে, এবং অন্যান্য পোকামাকড়েরও একটা সমস্যা থাকে।
হ্যাঁ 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 জি।
যেহেতু ফুল গাছ, ফল গাছ, সবজির গাছও এখানে থাকে, সেক্ষেত্রে কোন কোন রোগবালাই ক্ষেত্রে তাদেরকে সতর্ক থাকতে হয় এবং উপকার মানে উপায়টা কি, কিভাবে তারা উপকৃত হতে পারবেন আর কি, এ ব্যাপারটা যদি বলতেন।
প্রথমত হচ্ছে পচন রোগ ধরে। হ্যাঁ, আপনার এই যে চারাতে পচন রোগ ধরে, বেশি পানি প্রয়োগ করলে পচন ধরে, আপনার মাছি পোকা এগুলোর তে সমস্যা হয়, সেগুলোতে মাছি পোকা দমন করতে হয়। তারপরে আপনি ছত্রাকনাশক দিতে হয়, এগুলোর পচনটার জন্য ছত্রাকনাশক দিতে হয়।
হুম হুম পচনটার জন্য আর কি। হুম। তো তেঘরিয়ার এই এলাকায় তো মোটামুটি অনেকগুলো নার্সারি এবং প্রায় মনে হয় দেড়শো বিঘা জায়গায়।
জি,
তো এই ব্যাপারটিকে আপনারা কিভাবে দেখছেন এবং আপনারা কিভাবে সাপোর্ট করেন আর কি এই ধরনের এলাকায় নার্সারিগুলোকে?
অবশ্যই এটা একটা ভালো উদ্যোগ, এখানে একটা কর্মসংস্থানের বিরাট একটা সুযোগ আছে। আর এই এই যারা উদ্যোক্তা তারা প্রচুর লাভবান হয়।
আর এভাবেই বাংলাদেশের বিভিন্ন প্রান্তে অনেক উদ্যোক্তা তৈরি হচ্ছেন। এই সকল উদ্যোক্তা আমাদেরকে অনুপ্রেরণা যোগায়। বিশেষ করে বর্তমান সময়ে কৃষিতে যারা আসতে চাচ্ছেন তারা কিন্তু এই সকল উদ্যোক্তাদের দেখে খুবই বেশি অনুপ্রাণিত হন।
নে মাথা উঁচিয়ে।
সুপ্রিয় দর্শক, আজ আমরা মাটির সুবাস অনুষ্ঠানের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আজকের পর্বে আপনাদেরকে নিয়ে এসেছিলাম কেরানীগঞ্জের তেঘরিয়া এলাকায়। এখানে একটি গল্প রয়েছিল, চমৎকার একটি গল্প, যে গল্পটি ছিল একটি নার্সারিকে ঘিরে। প্রায় চল্লিশ বছর আগে শুরু হয়েছিল এর যাত্রা। সেই প্রজন্মের পর আরেক প্রজন্ম এবং তারপর আরও এক প্রজন্ম হাল ধরেছে এই নার্সারির। মোটামুটি অনেক ধরনের গাছ এখানে আছে। তবে সবচাইতে বড় ব্যাপার হচ্ছে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এখন ছোট বড় অনেক নার্সারি হচ্ছে। নার্সারি শিল্প শুরু করতে হলে আগে জেনে বুঝে তারপর শুরু করা উচিত, এমনটাই আমাদের ধারণা হলো। দর্শক, আগামী পর্বে আবারও হাজির হব নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এটিএন বাংলার সাথেই থাকুন।
সবার বড় যোদ্ধা তোরা, সবার বড় বোদ্ধা তোরা, নে রে সবার শ্রদ্ধা তোরা, নে মাথা উঁচিয়ে।